2025 সালে যারা উচ্চমাধ্যমিক পরীক্ষা দেবে, বাংলা বিষয়ে আমি আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। বাংলা সাহিত্য অংশ থেকে চারটে বড় কোশ্চেন আসে, তার মধ্যে দুটো বড় কোশ্চেন তোমাদের লিখতে হয়। সাহিত্য অংশ থেকে এইবারে বাঙালির ক্রীড়া সংস্কৃতি অধ্যায় থেকে দাবা খেলায় বাঙালির সাফল্যের অবদান আলোচনা করো। এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকে এই কোশ্চেনটি নিয়ে আলোচনা করব। আমি নোটসটি তোমাদের জন্য যেমনভাবে তৈরি করেছি, তোমরা যদি ঠিক তেমনভাবে নোটসটি লেখো তাহলে তোমরা পরীক্ষায় 5-এ 5 অবশ্যই পাবে। নোটসটি আলোচনা করার আগে আর একটি কথা, আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়ত উচ্চমাধ্যমিক বাংলা বিষয়ে গুরুত্বপূর্ণ নোটস নিয়ে আসব এবং তোমাদের সাথে সেগুলি শেয়ার করব। তোমরা নোটসটি অতি সহজেই যাতে পাও তার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো তাহলে নোটসটির দিকে যাওয়া যাক। রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে? এই খেলায় বাঙালির সাফল্যের পরিচয় দাও। তাহলে দেখো, রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে রাবণের স্ত্রী মন্দোদরী দাবা খেলার স্রষ্টা। অনেক সময় রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে শর্ট কোশ্চেনে দেয়। তারপর দেখো লিখতে হবে ভূমিকা। দাবা একটি জনপ্রিয় খেলা, এটি একটি ইনডোর গেম। যিনি দাবা খেলেন তাকে দাবাড়ু বলা হয়। দাবায় দুজন খেলোয়াড় অংশগ্রহণ করে, দাবা বোর্ড বা ফলকের ওপর খেলা হয়। দাবা খেলায় বাঙালির অবদান। বাংলায় দাবা খেলার সূচনা হয় 1850 সালে ক্যালকাটা চেস ক্লাব গঠনের মধ্য দিয়ে। দাবা খেলার প্রসারের জন্য জন ককরেন ক্যালকাটা চেস ক্লাব স্থাপন করেন। 1959 সালে ওয়েস্ট বেঙ্গল চেস অ্যাসোসিয়েশন রাজ্য দাবার উন্নতির জন্য দাবা চ্যাম্পিয়নশিপ শুরু করে। 1961 সালে প্রথমবারে রাজ্য চ্যাম্পিয়ন হন প্রাণকৃষ্ণ কুণ্ডু। বাংলায় বহু প্রতিভাবান দাবাড়ু রয়েছেন যারা জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে বাংলার মুখ উজ্জ্বল করেছেন। তবে বাঙালি দাবাড়ু হিসাবে যার নাম করতেই হয় তিনি হলেন মহেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এছাড়া উল্লেখযোগ্য কয়েকজন দাবাড়ু হলেন, এবার উল্লেখযোগ্য কয়েকজন দাবাড়ুর নাম লিখতে হবে। 1. দিব্যেন্দু বড়ুয়া। 1982 সালে বিশ্বের 2 নম্বর ভিক্টর কসনয়কে হারিয়ে মাত্র 16 বছর বয়সে আলোড়ন তোলেন দিব্যেন্দু বড়ুয়া। 1991 সালে রাজ্য থেকে প্রথম এবং দ্বিতীয় ভারতীয় গ্র্যান্ডমাস্টার হলেন দিব্যেন্দু বড়ুয়া। তৃতীয়বারের জাতীয় চ্যাম্পিয়ন এই দাবাড়ু অর্জুন পুরস্কারে সম্মানিত হন। তারপরে সূর্যশেখর গাঙ্গুলি। দিব্যেন্দু বড়ুয়ার পরে দাবায় শ্রেষ্ঠ বাঙালি হলেন সূর্যশেখর গাঙ্গুলি। 2003 থেকে 2008 সাল পর্যন্ত তিনি 6 বার জাতীয় চ্যাম্পিয়নশিপ জিতে নজির সৃষ্টি করেছেন। মাত্র 19 বছর বয়সে গ্র্যান্ডমাস্টার হন। অর্জুন পুরস্কারও এই বাঙালি দাবাড়ু ভূষিত হন। একদম শেষে লিখবে, বাংলার বুকে আরও যে সকল দাবাড়ু প্রখ্যাত হয়ে আছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন সন্দীপন চন্দ, সপ্তর্ষি রায়চৌধুরী প্রমুখ। আমি নোটটা যেমনভাবে লিখেছি তোমরা যদি পরীক্ষায় এমনিভাবে লেখো তাহলে 5-এ 5 একেবারে পাবে। তাহলে চলো পরের ক্লাসে পরবর্তী টপিক নিয়ে দেখা হবে। বাই।